গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো সকালবেলা বেরিয়ে পড়েছি, ছটার আগেই বেরিয়েছি ঘর থেকে, পাঁচটা পঞ্চান্ন বাজে তখনই বেরিয়েছি। ওই স্কুলে বেরিয়েছি, দেখতেই পাচ্ছ ছেলের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। তোমরা সবাই কেমন আছো বলো? আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল স্কুলে বেরিয়েছি ছেলেকে নিয়ে। এই দেখো আমার ছেলে যাচ্ছে সামনে আর আমি আছি এখানে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
হ্যাঁ, মাটি ছিল।
তো এই দেখো বন্ধুরা, এই লাইনটা পার হতে হবে। এই যে দেখো ট্রেন লাইন। তো এই দেখো চলে এসেছি স্কুলের কাছে।
ও, একটা কালো যাবে না তো টোটোটা? হুম।
ব্যাগ টা স্কুলে দিয়ে আর বাড়ি চলে যাচ্ছে এবার। এই দেখো স্কুলের সব বাচ্চারা আসছে, সবাই স্কুলে আসছে। আর এইখানে দেখো স্কুল মানে গেট পড়েছে, তো ট্রেন যাচ্ছে বলে এখানে গেট পড়েছে। তো বন্ধুরা এই দেখো আমি এখানে তোমাদের সাথে তখন দেখিয়েছিলাম যে আমি স্কুলে যাচ্ছিলাম। তো স্কুল থেকে বাড়িও এসেছি, এসে রান্না করে নিয়েছি। ডিম আলু দিয়ে ডিমের তরকারি করেছিলাম। তারপর রান্না বান্না করে আমি আবারও স্কুলে বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে যাবো বলে। এই যে গেটে তালা তালা দিয়ে নিলাম। গেটে তালা দিয়ে আমি এবার বেরোচ্ছি স্কুলে আনতে ছেলেকে। আর তোমাদের দাদা ভাই চলে গেছে কাজে। আমি বাড়ি এসে রান্না করেছিলাম, তো রান্না করে তোমার দাদা ভাইকে টিফিন গুছিয়ে দিয়েছি, দিয়ে আর তোমার দাদা ভাই কাজে চলে গেছে। আমি এবার স্কুলে বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে।
তো এই দেখো বন্ধুরা, আমি রেল লাইনের কাছে চলেই এসেছি। আর এদিকে দেখো কাসেট থেকে ট্রেন বেরিয়েছে, বেরিয়ে দাঁড়িয়ে আছে। তো এটা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি আমি। দেখো এই ট্রেনটা সোনারপুরে বেরিয়ে যাচ্ছে। এই ট্রেনটা বেরোলে তারপরে আমি রেল লাইনটা পার হব। এই যে দেখো কাসেট থেকে আসছে, কাসেটে ছিল ট্রেনটা। এখানে যেতে আসতে না খুবই অসুবিধা হয়, মানে যাওয়ার সময় বলো বা আসার সময় বলো, এখান থেকে ট্রেন বার হয়, খুবই দেরি হয়ে যায়। আর এই যে এইদিকে সোনারপুর, সোনারপুরে যাচ্ছে ট্রেনটা, তারপরে রেল লাইনটা পার হব। তো এই দেখো চলে এসেছি বন্ধুরা স্কুলে। এই যে ছেলের স্কুল ছুটি হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, আমি এখানে পুজো দিচ্ছি। তো আমি বাড়ি এসে তোমাদের সাথে আর কথা বলা হয়নি, ভিডিও করাও হয়নি। তো বাড়ি এসে কাজ বাজ সেরে স্নান করে তো কিছুটা কাচাকুচিও করেছিলাম আমি, কাচাকুচি করে স্নান করে আর এই যে পুজো দিচ্ছি এখানে। তো তোমরা দেখো আমার এখানে দেখো ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এই যে দেখো এখানে শিব ঠাকুরকে আমি কুড় ফুল দিয়েছি আর এই যে বেলপাতা দিয়েছি। তো স্কুলে যাওয়ার সময় দেখলাম একটা গাছে কুড় ফুল হয়ে আছে, তো ওইখান দিয়েই রোজ যাওয়া আসা করি, তো ওই জন্য কটা কুড় ফুল নিয়ে এসেছিলাম। মনে হলো একটু ফুল নিয়ে যাই, ওই জন্য নিয়ে এসেছিলাম। আর এই যে গাঁদা ফুলও নিয়ে এসেছিলাম কিনে। তো আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য ফুল নিয়ে এসেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আমি পুজোটা দিয়ে নিই, তো তোমরা ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন হয়েছে অবশ্যই বলো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।